আরে কলা দেখতেও তো খুব সুন্দর লাগছে, একদম তো পুরো তাজা। এই কলাগুলো আমাকে সব দিয়ে দাও। আর হ্যাঁ, এখানে 15টা আছে, 60 টাকা দেবো। তবে দাদা এখানে একটা কলা পচা আছে, এটা নিয়ে আমাকে আরেকটা কলা দিন। হ্যাঁ ঠিক আছে, টাকা দিয়ে কলা নেবো, কেন পচা কলা নেবো? আরে এটা কি হলো, এ আমার থেকে কলা কেন নিল? আরে না, ওর হাত তো খালি ছিল। এই তুই আমার কলা নিলি কেন? এই ছেলেটা না বলে কলা ছিঁড়ে খেয়েছিস, লজ্জা করে না? শালার অসভ্য বেহায়া ছেলে কথা কেন খেতে পারিস না?
দিদি, তুমি কত পশু পাখি দিয়ে এই কলাগুলো খাবো, আমি তো মাত্র একটাই কলা নিয়েছি, তার জন্য তুমি আমাকে এইভাবে মারলে?
না না, মারবো না তো তোমাকে জল তুলসী দিয়ে পুজো করবো। শালা অসভ্য বেহায়া ছেলে কথা কেন খেতে পারিস না?
আরে কি হয়েছে, ওকে এত বকছো কেন?
আরে দেখুন, আমি কলা নিয়ে আসলাম, কোথা দিয়ে ছুটে এসে আমার কাছ থেকে ছিঁড়ে খাচ্ছে কলা। কেটে খেতে পারিস না অসভ্য ছেলে কথা।
আরে একটা দুটো কলা খেয়েছে কি না খেয়েছে তার জন্য বাচ্চাটাকে অত করে বকে কেউ?
আচ্ছা ঠিক আছে, সরি, আমার ভুল হয়ে গেছে, এই ক্ষমা করে দিস.